She has made us down taller. She has made us nasty hater. She has made us looke unsmarter. প্রিয় দেশবাসী, প্রিয় উপস্থিতি, আমার বউ আজকে আমার সাথে রাগ করেছে, সে আমার সাথে অভিমান করেছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি একটা কথা আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই। আমি অনেক চেষ্টা করেও আমার বউয়ের রাগ ভাঙাতে সক্ষম হইনি। আমি তাকে বলেছিলাম, হে প্রিয় বউ আমার, আমি তোমাকে ইডেন কলেজের মহিলাদের নেত্রী বানিয়ে দেব, কিন্তু আফসোস এখন আর সেটা সম্ভব না, কারণ এখন আর আমাদের দল ক্ষমতায় নেই, এখন আর আমাদের দলের কোনো অস্তিত্বও নেই। তাই আজ আমার বউটা আমার উপর অভিমান করেছে। আমার বউটা যে কত ভালো, আমার বউটা যে কত সুন্দরী, কত যোগ্য, আজ আমি আপনাদেরকে সেটা বলবো, কে আমার বউ এবং কি তার পরিচয়। আমি অত্যন্ত সংক্ষেপে আমার বউয়ের পরিচয় আপনাদের সামনে উপস্থাপন করছি। She has made us down taller. She has made us nasty hater. She has made us looke unsmarter. And she has shown us out of brighter. She has shown off make a ঘোড়ার ডিম। She has shown us input by illiteracy. She has made us nice আলুর ভর্তা. And she has made the কাঁঠালের burger. She has made us পেঁয়াজ ছাড়া তরকারি। She has made us মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি। And finally, in fifth August, without us, she has made the fly.
এ বাংলার পো, তুই চুপ করবি? এই ডাইনে কালতে কাউয়ালাহান কা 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 শুরু করছে, আর কোনো বন্ধ হওয়ার নাম নাই। এ বেটা, তোরে কতবার কইছি মুই, বেটা একটু ডাক্তারের দ্বারে যা, যাই একটু ওষুধ খা, দাওয়াই খা, একটু পুরুষ মানুষ হ। তুই মোর কথা শুনছো? তুই মোর কথা শুনো নাই। হ্যাঁ পর তোকে বলছি তুই একটু কলিকাতা হারবাল খা, তো মোর কথা শুনবাই না, খালি মুখে কাউয়ালান কা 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 শুরু হয়। কামের কামের নাই কোনো ক্ষমতা, খালি মুখে জোর আছে না। এ বেটা, বউ পালতে খালি মুখের জোর চলে না, মুখের জোর ছাড়াও আরো অনেক জায়গায় জোর লাগে। তুই বোঝো না আলার বলা? তোর আমি কতবার বলছি একটু কাজু বাদাম খা, একটু মধু খা, একটু ভিটামিন খা, একটু খেজুর খা, একটু কাইলে জিরা খা। তুই মোর কথা শুনছো? শুনছো আলার বলা একটু? এসব না খাইলে মুই বলছি না তোর বউ থাকবে না, তোর বউ আসলে থাকবে না। মুই চিন্তা করছি মুই তোমার লগে আর কোনো সংসার করব না। মুই সবার সামনে বলতে আসি মুই তোমার সাথে আর কোনো সংসার করব না, মুই পাশের বাড়ির জাহাঙ্গীরের সাথে ভাগিয়ে যাবো, এখন থেকে মুই হ্যার লগে সংসার করবো, বুঝছো? তুই মোর পেছন পেছন আবা না, আইলে তোরে একসের মুই ঝাড়ু দিয়ে পিটাবো, বুঝছো হালার পালা। পেছনে পেছনে আইলে একসের জুতা খুলে পিটাবো, বুঝছো হালার পালা।
Guys, and lastly, she has make me বউ ছাড়া এতিম। গাইস, আল্লাহ হাফেজ। বউ, তুমি আমাকে ছেড়ে যেও না বউ, প্লিজ।
আমার ভাই তোমার ভাই, মোখলেস ভাই, মোখলেস ভাই। আমার ভাই তোমার ভাই, মোখলেস ভাই, মোখলেস ভাই।